অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ফ্রেন্ড, আমাদের এখানে জয়েনিংয়ের প্রসেস এবং ইন্টারভিউয়ের প্রসেস বেশ কিছু সিস্টেম চেঞ্জ করা হয়েছে। তো এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ বলে দেবো, আপনাদেরকে জানিয়ে দেবো যে আমাদের এখানে যে জয়েনিংয়ের প্রসেস বা ইন্টারভিউয়ের যে প্রসেস বা সিস্টেমগুলো চেঞ্জ করা হয়েছে কোম্পানি থেকে, কী কী নিয়মাবলীগুলো রয়েছে। তো অবশ্যই কিন্তু আমাদের এখানে টাকা পয়সা বা কোনো কিছু কিন্তু লাগে না, কোনো রকমের ফর্ম চার্জ ড্রেসের জন্য আগে পরে এখানে কোনো কিছু এরকম ধরনের কোনো কিছু ব্যাপার নেই, ঠিক আছে। এখানে টাকা পয়সা দেওয়ার কোনো কিছু নেই। যারা পুনঃ রয়েছে তারা অবশ্যই কিন্তু যান, যারা নতুন তাদের জন্য অবশ্যই কিন্তু ক্লিয়ার করে দিলাম। তো জয়েন ইন্টারভিউয়ের জন্য অবশ্যই কিন্তু আমরা ইন্টারভিউ যেখানে দেবেন এবং যে লোকেশানে আমাদের থাকবে তার বিষয়ে কিন্তু বিস্তারিত তথ্য ভিডিও সহ কিন্তু আপনারা আপডেট পাবেন, ঠিক আছে। এবং সেখানে আপনার স্যালারি, বয়স, শিক্ষাগত যোগ্যতা, কী কী কাজ হবে না হবে সেই ভিডিওর মাধ্যমে পুরোপুরি আপনি বিস্তারিত জেনে নিলেন। জানার পরে ভিডিওটা কন্টিনিউ দেখে নিলেন, দেখে নেওয়ার পরে তারপরে ডাইরেক্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি সিভিটা পাঠাবেন। কী কী পাঠাবেন? আপনাকে একটি বায়োডাটা পাঠাতে হবে, আপনার সেলফি, female হোক চাই মেল হোক, ঠিক আছে, ছেলে মেয়ে সবার জন্য একটা বায়োডাটা পাঠাবেন, একটা সেলফি পাঠাবেন, আধার কার্ডের সামনে এবং পিছনে, ব্যাংক পাসবুক, প্যান কার্ড, তার সাথে আপনার মোবাইল নাম্বার, জিমেল অ্যাকাউন্ট, ঠিক আছে, সমস্ত কিছু ডিটেলস সব কিছু আপনি পাঠিয়ে দিলেন। দেওয়ার পরে আমরা কনফার্মেশান করব, তারপরে কিন্তু আপনি ইন্টারভিউ যাবেন এবং ইন্টারভিউ দেওয়ার পরে যখন সিলেকশান হবেন, সিলেকশান হওয়ার পরে কিন্তু অবশ্যই আমাদের কাছ থেকে আপডেট পাবেন, কিভাবে জয়েনিং হবেন সেই বিষয়ে বলে দেবো। তার আগে বলবো যে ইন্টারভিউ দেওয়ার জন্য ছেলে মেয়ে অবশ্যই কিন্তু আপনাকে ড্রেস কিন্তু ঠিকঠাকভাবে পরে যেতে হবে, অর্থাৎ ফর্মাল ড্রেস কিন্তু ব্যবহার করতে হবে। মেয়েদের জন্য কুর্তি বা সালোয়ার কিন্তু ব্যবহার করবেন, আর ছেলেদের ক্ষেত্রে কিন্তু ফর্মাল ড্রেস ব্যবহার করবেন। এবং অনেকে কিন্তু জিন্সের প্যান্ট পরে চলে আসেন এবং অনেকে কিন্তু শার্ট উল্টো পাল্টা পরে বা হাওয়াই চপ্পল চটি পরে কিন্তু অনেকে চলে আসেন। তো যাক, সেই জন্য ভিডিওর মাধ্যমে পুরোপুরি ক্লিয়ার করে দেবো। এখানে ওই ধরনের ক্যান্ডিডেট কিন্তু not allowed এবং সঙ্গে সঙ্গে কিন্তু রিজেক্ট, অর্থাৎ আপনার ইন্টারভিউ হওয়ার আগে সিকিউরিটি কাছ থেকে কিন্তু আপনি রিজেক্ট হয়ে যাবেন। তবে অবশ্যই কিন্তু এই সমস্ত ফর্মালিটিগুলো কিন্তু আপনাকে মেনটেন করতে হবে। আর যখন আপনি আসবেন ফ্যাক্টরিতে বা ওয়্যার হাউসে, যেখানে আপনার ইন্টারভিউ হবে, সেখানে কিন্তু আধার কার্ডের জেরক্স এবং বায়োডাটা একটা সঙ্গে করে নিয়ে আসবেন, ঠিক আছে। তো আমরা যেই লোকেশান আপনাকে বলবো সেই লোকেশান অনুযায়ী কিন্তু আপনি সেখানে ইন্টারভিউ দিতে গেলেন। ইন্টারভিউ দেওয়ার পরে আপনি রিজেক্ট হলেন নাকি সিলেকশান হলেন সেটা আমাদের মাধ্যমে আপনি আপডেট পাবেন। তো যখন আপনি সিলেকশান হয়ে গেলেন, সিলেকশান হয়ে যাওয়ার পরে আর ডকুমেন্টস সব কিছু আর দেওয়ার কোনোরূপ প্রয়োজন নেই, যেহেতু অলরেডি কিন্তু কনফার্মেশান অলরেডি কিন্তু হয়ে রয়েছে, তখন কিন্তু ওর মাধ্যমে কিন্তু আপনাকে জয়েনিং প্রসেস বা জয়েনিং করিয়ে দেওয়া হবে এবং জয়েনিং ডেট কবে সেটা জয়েনিং ডেট এবং সময় আপনাকে কিন্তু জানিয়ে দেওয়া হবে এবং offer letter plus ID card যা কিছু পাওয়ার আছে সব কিছু কিন্তু আমাদের মাধ্যম দিয়েই পাবেন বা আমাদের কাছ থেকে কিন্তু পাবেন, ঠিক আছে। পুরো টোটাল জয়েনিং এখানে কিন্তু SIPS সমস্ত কিছু কিন্তু থাকে, সেই জন্য কিন্তু অবশ্যই আপনাকে আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে, ঠিক আছে। ব্যাংক পাসবুক, প্যান কার্ড এগুলো কিন্তু ম্যান্ডেটরি, এগুলো কিন্তু অবশ্যই থাকতে হবে, ছেলে হোক চাই মেয়ে হোক, আপনি যেই লোকেশানে ইন্টারভিউ দেন না কেন। এবং জয়েনিংয়ের দিনে কিন্তু যখন জয়েনিং করবেন ডিউটির জন্য, তখন কিন্তু অবশ্যই আপনাকে আমরা অফার লেটার এবং জয়েনিং লেটার দুটোর মধ্যে যে কোনো একটা কিন্তু আপনাকে প্রোভাইড করে দেবো এবং জয়েনিং করিয়ে দেবো। তারপরে কিন্তু আপনি আইডি, পাসওয়ার্ড সমস্ত কিছু সব কিছু আপনি পেয়ে যাবেন এবং আপনার সমস্ত ডিটেলস কিন্তু আমাদের অ্যাপ্লিকেশানও রয়েছে, যেখানের মাধ্যম দিয়ে কিন্তু আপনি সব কিছু জানতে পারবেন, দেখতে পারবেন, ঠিক আছে? যে আপনার ডিউটি সমস্ত কিছু আপডেট ওখান থেকে আপনি পেতে থাকবেন। এছাড়া তারপরেও যদি আপনার কাজ চলাকালীন বা অন্য কিছু যদি সমস্যা হয়ে থাকে, অবশ্যই কিন্তু আমাদের হেল্প টিম থাকবে এবং সেখানে কিন্তু আপনাকে পুরোপুরিভাবে হেল্প করবে এবং গাইড করবে। যদি কোনো কিছু সমস্যা হয় অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ রাখবেন এবং সেখান থেকে কিন্তু অবশ্যই কিন্তু আপনারা হেল্প পাবেন বা সহযোগিতা পাবেন। যেখানে যা কিছু সমস্যা হবে আপনার স্যালারি ক্ষেত্রে হোক বা ডিউটির ক্ষেত্রে হোক, যাবতীয় যা কিছু কিছু রয়েছে সব কিছুর জন্য অবশ্যই আপনারা যে জবটার জন্য আপনারা ইন্টারভিউ দিতে যাবেন সেই জবটা কিন্তু সেই জব রিলেটেড ভিডিও কিন্তু কন্টিনিউ দেখে নেবেন। অযথা বাই ফোন মেসেজ কল কেউ কিছু করবেন না, ঠিক আছে? ভিডিওটা দেখা কমপ্লিট হয়ে যাবে, হয়ে যাওয়ার পর আমাদের ভিডিও ডিসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাইরেক্ট সিলেক্ট জয়েন হয়ে যাবেন। জয়েন হয়ে যাওয়ার পরে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা বায়োডাটা সেন্ড করে দেবেন এবং জব লোকেশান, যে লোকেশানটা বলা থাকবে সেই লোকেশানের নামটা বলবেন, প্লাস যে কাজটা আপনি করবেন, ঠিক আছে? যখন যেখানে যে ওয়্যার হাউসের মধ্যে বা ফ্যাক্টরির মধ্যে যে রিকোয়ারমেন্টগুলো চলবে সেই নাম অনুযায়ী কিন্তু আপনারা লিখে পাঠিয়ে দেবেন। তারপর আপনার এই যে ডকুমেন্টসগুলোর কথা বললাম এক্সট্রা, এখন আর বলার ভিডিওটা বাড়াচ্ছি না, ওই সমস্ত সিস্টেমগুলো ওইভাবে কিন্তু আমরা পাঠিয়ে দেবেন সেলফি সহ, ঠিক আছে? Gmail ID, phone, mobile number সব কিছু সহ আমরা ডিটেলস তথ্যগুলো পাঠিয়ে দেবেন। তারপরে কিন্তু আমরা ইন্টারভিউর জন্য আপনাকে ডেকে নেবো এবং সঠিক জায়গায় কিন্তু পাঠিয়ে দেবো। বাকিটা স্টেপ বাই স্টেপ কিন্তু আপনাকে গাইড করা হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি যতদিন কাজ করবেন ততদিন কিন্তু অবশ্যই কিন্তু হেল্প পাবেন বা সহযোগিতা পাবেন। এই ছিল মূল বিষয়। তো আমাদের এখানে আগে পরে কোনো রকমের চার্জেস বা টাকা পয়সা কোনো কিছুই লাগে না। যে সমস্ত বেকার ছেলেমেয়ে, এখনও কিন্তু প্রচুর বেকার ছেলেমেয়ে রয়েছে যারা বিভিন্ন জায়গায় কাজের জন্য প্রতারণা হচ্ছেন, তো আপনার পরিচিত লোকের কাছে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন, ঠিক আছে? যাতে তারা কিন্তু অনেকটা হেল্পফুল হয় বা উপকৃত হয় এবং সঠিক কাজের সন্ধান কিন্তু তারা জানতে পারে বা সঠিক কাজের সন্ধান তারা যাতে পায়। তো চলুন ভিডিওটা একটা লাইক করে দেখাবো আবার পরবর্তী কোনো একটি লেটেস্ট জব আপডেট।